Hi guys, good morning. আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তোমরা হয়তো ভাবতে পারো যে সকাল সকাল ব্যাগপত্র নিয়ে আমরা আবার কোথায় চললাম। সকাল সকাল ব্যাগপত্র নিয়ে যাওয়ার আমাদের একটাই রিজন, because আমরা যাচ্ছি Kolkata. কেন Kolkata য় যাচ্ছি? তার কারণ ওখানে আমার মিমির বাড়ি, আর ওখানে গেলে আমাদের যা মজা হয় তোমাদেরকে আমি বলে এক্সপ্লেন করতে পারবো না। সবার প্রথমেই ব্যাগপত্রগুলোকে নিয়ে আমরা চলে এসেছিলাম টোটো স্ট্যান্ডে। তারপরে আমরা উঠে যাই টোটোতে। শুধু আমাদের ফ্যামিলি যাচ্ছে না, আমার বোন, ভাই, আমার মাম্মাই, ওরা সবাই যাচ্ছে। তোমরা আমার দুনাইকে দেখতেই পাচ্ছ, আর আমার দুনাই আগের দিনই চলে এসেছিলো আমার বাড়িতে যে আমাদের সঙ্গে স্টেশন পর্যন্ত যাবে বলে। যেহেতু আমরা এখান থেকে বেরিয়ে গেছিলাম অনেক সকালবেলা রওনা দিয়ে দিয়েছিলাম, তো আমার বোন ভাইরা তো আসেনি আমাদের সাথে, তাই জন্য ওরা ওদের বাড়ি থেকেই কিন্তু স্টেশন পর্যন্ত চলে এসেছিলো। ও আর একটা কথা বলে দিই, আমার পাপা আমাদের সঙ্গে কিন্তু যায়নি, আমার পাপা কিন্তু পরে আসবে।
The fire inside, a spark that won't hide, won't subside. Feet on the ground, but I'm touching the sky. The world can't dim.
এই দেখো এখানে আমার হিরো ভাই আর হিরোইন বোন চলে এসছে, ঠিক আছে?
Yes, always I am একটা হিরো।
তাই যেমনটা তোমরা দেখতে পাচ্ছ যে আমরা এখানে ট্রেনে উঠে গেছিলাম। তারপরে একটা কাণ্ড হয়েছে, তোমরা সেই কাণ্ডটা শুনলে হয়তো হাসবে। এখানে একটা কাকু বারবার করে আসছিল, আমার বোনকে ওঠাচ্ছিল আর বসাচ্ছিল, ওঠাচ্ছিল আর বসাচ্ছিল, আর ও এতটাই ইরিটেট হচ্ছিল যে আমি তোমাদেরকে কি বলবো। আর খুবই আমরা হাসি ঠাট্টা করছিলাম। যাই হোক, তারপরে আমরা পৌঁছে গেলাম বিধাননগর স্টেশনে। যথারীতি বিধাননগর স্টেশনে আমরা পৌঁছে টোটো আর অটোওয়ালাকে জিজ্ঞেস করি যে আপনারা কি এই লোকেশনে যাবেন? বাট টোটো আর অটোওয়ালারা বললো যাবে, কিন্তু যে ভাড়াটা বললো না, আমরা ঠিক হজম করতে পারলাম না। তো আমরা সেখানেই ডিসাইড করি যে আমরা কিন্তু টোটো বা অটোতে যাব না, আমরা বাসে করে যাব। যথারীতি এত হেডেক নেওয়ার পর আমি আমার মা একটু ডাব খেয়ে নিই, তারপরে উঠে যাই বাসে। আর বাসেও শান্তি নেই, বাসে উঠেও মানে বাসের অ্যাসিডই লিক হয়ে গেছে। মানে আমরা বাসে উঠেছি, মানে এই যে দেখতে পাচ্ছ এই বাসের ব্যাটারির অ্যাসিড বেরিয়ে গেছে, যে কি বলবো আমি আর। এত কিছু হওয়ার পরে কিন্তু আমরা সেই অটো করেই যাচ্ছিলাম। যাই হোক, আমরা অটোতে উঠে যাই। তারপরে কিন্তু আমি শুধু ভাবছিলাম যে আমি কখন আমার মিমির বাড়িতে গিয়ে পৌঁছাবো।
My glow. I let the colors show. Shine like the sun, burn like a flame. Nothing to lose, everything to gain. Bright as the day, loud as a drum. Here I am.
হ্যাঁ,
Shine like the sun.
Oh my God!
excited কি হয়েছে? We are so excited, আমরা অনেকদিন পর আবার মিমিদের সঙ্গে দেখা হবে।
করিস না। এই দাঁড়া না, দাঁড়া না, এবার যাও।
হ্যাঁ, এটাই তো। আমি না ভুলে গেছি গাইস।
আমি ভুলে গেছি, লিটারালি আমি ভুলে গেছি, আমার মনে নেই, সত্যি মনে নেই। গাইস দেখো আমি আমার মিমির বাড়িতে চলে এসেছি, ঠিক আছে? মিমি এই দেখো পেঁয়াজ কাটছে। আর টুটু,
আরে ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
কেমন ছিল জার্নি তোমাদের রোলার কোস্টার?
বাপরে আসতে একদমই আমরা অন্য ইয়েতে চলে গেছি, অন্য ফ্ল্যাটে কিন্তু চলে এসেছি। এখন এসে এখানে বসেছি, এবার জামা কাপড় ছাড়বো, একটু রেস্ট নেবো, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো এই এখানকার ছাদ। চলো আমরা দেখো আসলাম, এই যে এখন পুরো ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন আমরা যাচ্ছি ছাদে, কারণ ছাদ is very important, কারণ ছাদে না গেলে মনে হয় যে আমরা এখানে এসে কী করলাম। চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো ছাদটাকে কত সুন্দর। ওরাও যদিও দেখেনি, আমি এর আগে একবার এসেছিলাম তখন তো। চলো দেখাই তোমাদেরকে। এখান থেকে এই যে এই জায়গাটা হচ্ছে জিম, এই দেখ জিম, এটা এটা জিম। হ্যাঁ হ্যাঁ, এখন যাওয়া যাবে না, জিম একটা পার্টিকুলার টাইমেই খোলে। আরে বাবা ভয় পাচ্ছিস কেন পাগল তুই?
না রিককে রাখি।
আমি এই জায়গা থেকেও যাওয়া যায়, পাগল তুই এত ভয় পাস মানে ও। চলো আমি তোমাদেরকে পুল দেখাই। আরে ওরা ওই দিকে আছে, উফ তুই তো। এই যে এটা পুল,
কোথায় কোথায়?
এই যে পুল, বাবু না এ আমি নামতে পারবো না, এটা হচ্ছে মাইন।
সাথে বাচ্চা হয়ে গেছি। আজকে আমরা Kolkata য় এসে দেখো কেমন করছি। এই যে ইনি এসছে আমার সাথে, দেখতেই পাচ্ছি। পড়ে আছি, পড়ে আছি, দাঁড়া।
ঝুলে এই যে আমরা এই এটার মধ্যে বসে রয়েছি, ঠিক আছে, বাচ্চাদের মতো।
দেখো আমি এখানে বসছি।
বস বস। আমি কিছু করছি না, তুই আওয়াজ করছিস যা করছিস। এখানে আমাদের এক্সারসাইজ মানে হচ্ছে চিকেন রান্না। আমার টুটু দেখো চিকেন রান্না করেছে। সত্যি আমার সেন্টটা না আজকে একটু আলাদাই বেরোচ্ছে, বুঝতে পারলে তো? আজকে সেন্ট সত্যি আলাদা বেরোচ্ছে, মানে তুমি বাড়িতে যেমন করো ওটার একটা আলাদা সেন্ট হয়, এটা যেটা হয়েছে ওটা একটু আলাদা সেন্ট। একটু দেখে নাও ভালো করে। আর আমার মা এখানে একটুখানি খুন্তি নাড়ছে, দেখি তো ওখানে সবাই কি করছে। এখানে দেখো হেয়ার স্টাইল হচ্ছে। আমি একটা দেখেছি ডাইসনের অনেক দাম, এখন এটা ট্রেন্ডিংয়ে চলছে ডাইসন, জানো এখন।
42,000, 50,000 ছিল ডিসকাউন্টে, 48 ছিল।
হ্যাঁ এখন এখন দেখো আমি প্রমোশন করে দিলাম ডাইসনের।
এই নামের জন্য কালকে আমি বেজ্জত হয়ে গেছি টিউশনের মধ্যে।
লোলো লোলো তোমার বেঁচে হয়ে গেল।
হ্যাঁ, লোলো
লোলো লোলো বলবো না আমি।
এখন হচ্ছে আমাদের লাঞ্চ।
বেজ্জত হয়ে গেছি আমি পুরো টিউশনের মধ্যে।
বেজত হয়ে গেছে। এখন সবাই স্যার করতে বেরিয়েছি। কত সুন্দর ভিউ দেখো গাইস, কত সুন্দর ভিউ। এই দেখো আমার দুনাই, দুনাইকে তোমরা দেখো শুধু। এই দেখো আমার দুনাই। তুই আমার ভিডিওতে এসেছিস, তুই তাহলে সরে যা। যখন আমি ভিডিও করি তখন সাইডে সরে যাবি, যখন ভিডিও করিস সাইডে তুই সরে যাবি। আমার দরকারও নেই।
তুই কন্ট্রোল ছেড়ে দে তাহলে। হ্যালো গাইস, তো আজকে আমরা এসেছি আমাদের ঠামির মাসির বাড়িতে। হ্যাঁ, তো আমি এখানটায় ঝুলছি, ওই দেখো তো হিলছে ভাই, এই দেখো।
এই দেখো এখানে কি করছে আমি নিজেও জানি না। আমি এই স্লাইডে শুয়ে আছি। আমি এখন এখানে শুয়ে রয়েছি স্লাইডে। কি করছিস তুই?
আমাকে ভিডিও করিস না।
আমি এগুলো ছাড়বো জানিস? লেগেছে।
গাইস, খুব ভালো লাগছে, মনে অনেক আনন্দ পাচ্ছি। আর আমি আর কিছু বলার নেই।
ওই দেখো তত আসছে গাইস।
যা বক্তব্য।
না, এটা কি ভাষাটা, কি ভাষা এটা? ও ও আচ্ছা, খড়গপুর তো এটা তেলুগু। ওই দেখো, এই দেখো, এই দেখো।
কালকে অর্কেস্ট্রার প্রোগ্রাম ক্যান্সেল।
তোর লোক আমি পেয়েছি, কথা হাঁকলানোর লোক পেয়েছি আমি। অনেকদিন বাদে, অনেকদিন বাদে। হ্যাঁ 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 হ্যাঁ,
ঠান্ডা লাগছে, আমি এখন ব্ল্যাঙ্কেটে বসে রয়েছি। আমার মিমি কি খাচ্ছ মিমি? ওয়ার্ম ওয়াটার, ওয়ার্ম ওয়াটার খাচ্ছি মিমি। আর জানো তো, আমি একটা কথা বলি, আমি যে এখানে এসছি, ঠিক আছে, আমি যে দুদিন এসছি, দুদিন পুরো অনেক শান্তিতে থাকতে পারবো। আবার বাড়িতে গেলে আবার আমার জীবনে সব কিছু শুরু হয়ে যাবে। তাই আমি এখন রিল্যাক্স করছি, মানে অনেকটাই রিল্যাক্স, মানে অনেকটাই অনেকটাই রিল্যাক্স করছি। খুবই ভালো লাগছে, অনেক মজা করছি, অনেক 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 মজা হচ্ছে। গাইস, আমার মিমি কত কিছু অর্ডার করে দিয়েছে ব্লিঙ্কিট থেকে। Thank you Mimi, love you too.
হ্যাঁ, love you so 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 much. এই দেখো, আমি মিমিকে বলেছিলাম বানানা চিপস, এই দেখো বানানা চিপস, ভালো লাগে।
কজন আছিস বাচ্চা? তিনজন।
তাহলে এগুলো তোরা পাবি না কিন্তু, তোরা তো কিনে এনেছিস। আমাদেরকে ওগুলো থেকে লাগবে না আমাদের, তাহলে আমরা এগুলো খাবো, তাই কিনা বল? তাই তো, তাহলে আমরা এগুলো খাবো। তুই কিছু বুঝতে পারবি না, ও আউট অফ কান্ট্রি চলে গেছে। ও এটা আমার ফেভারিট, এটা ভালো লাগে।
চল দাঁড়া দাঁড়া, একটা ফটো তুল।
চুপা চুপ, ঠিক আছে।
ও আমার তুমি পাশে কি বলবো, পার্টি করছে এরা।
আর এটা হচ্ছে ওয়াফি চকোরোল, চকোরোল, এটা আমার এত ভালো লাগে খেতে।
এটা দারুণ লাগছে গাইস, দেখো আজকে পার্টি হচ্ছে।
আর এখানে ওরা চিপস এনেছে, পার্টি হবে পার্টি। এই গ্লাসগুলো দেখ কত সুন্দর, ডিসপোজাল গ্লাসগুলো। কেন আমি বলি যে আমার এখানে এত ভালো লাগে, দেখো কত কিছু আমার মিমি অর্ডার করে দিয়েছে। এখন আমরা পার্টি করবো, আমাদের অনেক মজা হবে। চল, এই ওই থামস আপটা কোথায়?
Shine like the sun. Shine like the sun. Shine like the sun. Every step feels like a dance. Moving forward, taking a chance. The rhythm of life in my hands. Shine like the sun, burn like a flame. Nothing to lose, everything to gain. Bright as the day, loud as a drum. Here I am. Shine like the sun. Shine like the sun.